দেখো গুরুদেবদের তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আজকে একাদশী, যারা একাদশী পালন করছো তারা ঈশ্বরের প্রতি মন দাও, ধ্যান করো, জপ করো, কিছু পারলে দান দিও, দান করবে ঠাকুর বাড়িতে কিছু, অসহায় মানুষদের কিছু খাওয়াবে। আজকে একাদশী আছে। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। কারোর সঙ্গে ঝগড়া, মান অভিমান, এর কথা ওর কাছে, তার কথা তার কাছে কখনোই করবে না। একাদশী করে যদি মিথ্যা কথা বলো, যদি খারাপ কথা বলো, কাউকে কুকথা বলো, তাহলে কিন্তু সেতে মঙ্গল হয় না, অমঙ্গল হয়। দেখো এখানে গণদাদা আছে, দেখো দুব্বা দিয়েছি। কিন্তু তোমরা সকলে ভালো থাকো, আমি চাই তোমরা সকলে ভালো থাকো। ঈশ্বর তোমাদের চৈতন্য দিক, বৈরাগ্য দিক, সুবুদ্ধি দিক, সুমতি দিক। এই দেখো আমার মা রাজ, তো আমার মা না, প্রত্যেকে দেশে সকলের মা রাজ রাজেশ্বরী। দেখো একটু গোলাপ দিয়েছি মাকে, এই হলো চরণে ফুল দিয়েছি। আজকে শনিবার, তার মধ্যে একাদশী। আমি কিন্তু একাদশী এখন করছি না, ঠিক আছে? একাদশী এখন করছি না আমি। আমার মেয়ে একাদশী করে, ও আজকে উপাস রেখেছে, উপাস রেখেছে আমার মেয়ে, আমি করছি না। দেখছি কবে থেকে করা যায়। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো। যে যেখানে আছো ভালো থাকো, সৎ বুদ্ধি, সুবুদ্ধি, সুমতি যেন হয়, সেটাই যেন হয়। দেখো গুরুদেবকে একটু দর্শন করাই। দেখো গুরুদেব, এই দেখো গুরুদেব, এখানে মা আছেন, এখানে বাবা ভোলানাথ আছেন, এখানে গোপালরা বসে আছেন, পাঁচজন গোপাল বসেছে। দেখতে পাচ্ছ না কি জানি না, তোমাদের সবাইকে দেখাচ্ছি। দেখো এই যে মা শ্রী কমলা নারায়ণী, আমার নারায়ণীও একটু গোলাপ দিয়েছে। দেখো আর নারায়ণী মুখটা দেখেছো কি মিষ্টি না? মিষ্টি লাগছে না নারায়ণীকে? কত সুন্দর লাগছে। সে রাজ রাজেশ্বরী, সে আদরিণী, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
পা ঝাড়বে না, পায়ে কিছু নাই, যাও।
তাদের মতন কেউ আছে? তাদের মতন কেউ এত সুন্দর আছে? তারাই তো জগতে সব কিছু, তারাই তো জগৎ পরিচালনা করছে। মহামায়া মায়া আচ্ছন্ন করে রেখেছে, আমরা সব মোহমায়াতে আচ্ছন্ন হয়ে রয়েছি। যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো। এই হর পার্বতী।